আলহামদুলিল্লাহ। এই যে যে মাটা বলছে বড় পোলা, সেই মাটাকে আজকে কিন্তু আমরা বিদায় দিব। যে মানুষটা এত হন্য হয়ে আপনাকে খুঁজেছে, এখন কি ওনার কাছ থেকে হারিয়ে যাবেন?
খুঁজছেন গো, আমারে খুঁজছেন, ওই যে পোলাই কয়।
হুম হুম যাক, এই
হ্যাঁ,
অনেক খুঁজছে ওনাকে, উনি আপনাকে ঢাকা শহরে এমন কোনো জায়গা বাকি রাখেনি খুঁজছে।
আমরা বহুত না আগে
খাওয়া দাওয়া কোনো সমস্যা ছিল?
না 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 না, খুব আদর পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা
আমার মহিলারা সবাই আদর করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে যে মাটা বলছে বড় পোলা, সেই মাটাকে আজকে কিন্তু আমরা বিদায় দিব। বিদায় দিব কার কাছে? এই আমার পাশে যে মুরব্বী বসে আছে, দীর্ঘ সতেরো দিন হন্য হয়ে স্ত্রীকে খুঁজেছেন, এমন কোনো জায়গা বাকি নেই উনি উনি খুঁজেন নেই। চাচা আপনি একটু বলেন তো, আজকে যে child and old age care আসার আগে কোথায় কোথায় আপনার স্ত্রীকে খুঁজেছেন?
না না ভালো মিরপুর মাজারে গেছি, মাজারে গেছি দুইবার, এয়ারপোর্ট গেছি দুইবার, আর তারপরে এই এয়ারপোর্টের থেকে গাজীপুর চৌরাস্তা গেছি একবার, এরপরে ওই এই মির্জা বাউল মির্জাপুর গেছি একবার, মোট তো আমি চিনি।
মিরপুর মাজারে, তারপরে দুইবার, তারপরে হুম একবার। আচ্ছা,
তারপর তালতলা আইসি এরকম আশ্রখানা, হেরা বলছে যে এক নম্বরের পিছনে একটা আছে, গেছি হিয়ান হিয়ান আমরা লঙ্গর খাওয়াই, এরকম দেখাইছে আমার সাথে আপনি দেখেন সমস্যা নেই, দেখি আর পাই না।
হুম
হিয়ান তারা আবার পাঠাইছে এই নির্বাচন ভবনের পাশে একটা আছে, হিয়ানে ঢুকলাম, ঢুকছি আর বলে যে ইয়ানে তো সব বড় লোকের, এখানে তো গরিবের কেউ নাই, এখানে তো বড় লোক, আপনাদের এই ধারণা এটা নাই।
হুম হুম
হ্যাঁ, তবুও যার হিয়ার আবার এই লিখিত দিছে। ভিডিওতে দেখছি যে স্যারা তো ঠিক পাওয়া যায় না, আগ্রহী চেহারা তো চেহারা না, না তবুও আমার একটা অভিজ্ঞতা আছে এই চেহারা আর এই চেহারা অভিজ্ঞতা ওইটা হিসাবে আমি যারা একজন বলছি আপনি হেকুল একটা আছে, আপনি সেইটার ভিতরে খোঁজ করেন, এটার ভিতরে পাইবেন, তারপর আমি এটার ভিতরে।
সেরা মিললে হুম আজকে যে আপনি আসছেন, আপনার এই যে প্রিয়তম স্ত্রীকে পেয়েছেন, আপনার বউকে খুঁজে পেয়েছেন, যাকে হন্য করে খুঁজছিলেন, ওনাকে পেয়ে আপনার এখন কেমন লাগতেছে?
ভালো ইনশাল্লাহ।
এই যে আপনার হাজবেন্ড আপনাকে এত ভালোবাসে, এত পছন্দ করেন, হন্য হয়ে পুরো ঢাকা শহরে খুঁজছেন, আপনি ওনাকে ছেড়ে কেন বাসা থেকে বেরিয়ে গেছেন একটু বলুন তো?
মাথায় মাথা থেকে মাথা চাই মাথা
না না, আমার এই ওই আমি তো অসুস্থ, আমার এই ফুঙ্গা বাড়ি করে দিছে,
কে
আচ্ছা
হ্যাঁ দিয়ে গেছে এই মেডিকেলে, আর আমার পৌঁছে দিয়ে গেছে।
কে
আর আবার আড়াই গেছে গা।
আচ্ছা আচ্ছা, আপনি হারিয়ে গেছেন।
হ্যাঁ, আবার আড়াই গেছে গা।
আচ্ছা, হারিয়ে গেছেন, এখন কি আর হারিয়ে যাবেন?
হ্যাঁ,
যে মানুষটা এত হন্য হয়ে আপনাকে খুঁজেছে, এখন কি ওনার কাছ থেকে হারিয়ে যাবেন?
খুঁজছেন গো, আমারে খুঁজছেন, ওই যে পোলাই কয়।
হুম হুম যাক, এই
হ্যাঁ,
অনেক খুঁজছে ওনাকে, উনি আপনাকে ঢাকা শহরে এমন কোনো জায়গা বাকি রাখেনি খুঁজছে।
আমরা বহুত না আগে এই আটটার আট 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 নয়টা মাস, আট নয়টা মাস।
এখন সবসময় ওনার সাথে থাকবেন, কেমন? আট নয়টা মাস। হ্যাঁ, আচ্ছা, উনি এখানে ছিল সতেরো দিন পরে আজকে আমরা ওনাকে উঠিয়ে দিচ্ছি child and old age care Dhaka থেকে, যে আশ্রমটা রয়েছে কল্যাণপুরে। সরকারি নিয়ম অনুযায়ী আমরা প্রত্যেকটা জিনিস দেখেছি, চেক করেছি এবং একই সাথে স্থানীয় মিরপুর থানায় জিডি করে প্রশাসনকে অবহিত করে আমরা আমার এই মুরব্বীর কাছে ওনার আদরের স্ত্রীকে উঠিয়ে দেবো এখন।
দোয়া করবেন আমাদের জন্য। আপনারা আর দেরি না করে উনি এসেছেন, খাওয়া দাওয়া
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা, আল্লাহ তোমার কাছে আনামত, আমার দয়াল নবী মা ফাতেমা হযরত আলী
করেছেন ইনশাআল্লাহ। হ্যাঁ
ওই
ভাই হাসান হোসেন সবার কাছে আনামত রেখে গেলাম।
ঠিক আছে, দোয়া করবেন। আপনার স্ত্রী যে দীর্ঘ সতেরো দিন এখানে ছিল, আপনি ওনাকে দেখেছেন, ওনার শারীরিক কি অবস্থা এখন?
মোটামুটি একটু ভালোর দিকে আছে।
সবকিছু ভালো আছে, শরীরে কোনো অসুবিধা নাই তো?
না না অসুবিধা না, আমি দেখি না না।
কোনো দাগ টাগ নাই, কোনো অসুস্থতা নাই? আমরা এটা রিকনফার্ম করছি, যেহেতু যেহেতু একটা বিষয় আলোচনা চলছে, সবকিছু রিকনফার্ম করে চাচার হাতে আজকে ওনাকে উঠিয়ে দিচ্ছি।
না, আগের দাগ থাকলে আগের দাগ।
ভোলার এই চাচার সাথে কথা বলে, বিক্রমপুরে মায়ের সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগতেছে। bangladesh এর পথ প্রান্তরে কি ধরনের আন্তরিক মানুষজন রয়েছে, কোথায় ভোলা কোথায় বিক্রমপুর, সুন্দর একটা মেলবন্ধন হয়ে গিয়েছে।
বিক্রমপুর।
আল্লাহ আমরা দোয়া করে আল্লাহর কাছে ওনারা যেন আজীবন বাকি জীবনটা একসাথে থাকে।
আমি বিছানা পড়ে গেছি, আমার উঠাও
আপনি নেন, একটু হেল্প করেন ওনাকে।
উঠাও।
বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে নয় দিন আমরা আলহাজ শামসুল ফাউন্ডেশনের পক্ষ থেকে ছিলাম, খাওয়া দাওয়া কোনো সমস্যা ছিল?
হ্যাঁ, না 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 না, এ সমস্যা তো বাচ্চা হয় কি হইছে?
চিকিৎসা কোনো সমস্যা কোনো সমস্যা হয় নাই?
না না, খুব আদর পাইছি, আমার মহিলারা সবাই আদর করছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।